যাচ্ছ জয়েন?
ঘুরতে।
ঘুরতে যাচ্ছ? হুম। আজকে আমাদের গন্তব্য সুবর্ণগ্রাম রিসোর্ট। এটা ভুলতার কাছাকাছি ঢাকা সিলেট হাইওয়ে রোডের পাশে অবস্থিত। অনেক সুন্দর একটা পার্ক। আজকের পরিবেশটা ভালো, অনেক সুন্দর আবহাওয়া। ভিতরে ঢুকে পড়লাম পার্কের। খুবই সুন্দর পরিবেশ, সুন্দর রাস্তা।
আমরা এসেছিলাম পাপার সাথে পিকনিকে, ব্যাংকে লাস্ট।
পিকনিক ছাড়াও তো একদিন ঢুকছিলাম।
বাবা, বাবা,
আগে।
বাবা, এনাতে তো অমৃত বাংলা।
কোথায় ভাঙ্গা? এটা ভাঙ্গা না, জোড়া লাগাইছে দিক দিয়ে।
ওই দেখো। হ্যাঁ,
এটা জোড়া লাগাইছে।
আরে অমৃত গেছে।
বাঘে এসে গেছে। ওয়াও, অনেক সুন্দর না?
বাবা, এটা জঙ্গল।
এটা জঙ্গল না, এটা পার্ক।
কেমন?
পার্কে গাছ
গাছ গাছালি বেশি। চলো আমরা দৌড় দেবো, কে আগে যেতে পারে। আমরা দুইজন দৌড় দেবো, তুমি সামনে।
যান গো, যান জোরে, তাড়াতাড়ি।
কে আগে যাবে?
যান ফার্স্ট।
এখন আমরা দুপুরে লাঞ্চ করব। চলো পদ্মা রেস্টুরেন্টে যাই।
বাবা, আমি পানি পারি।
চলো আমরা খেতে যাব।
বাবা, আমি
না করলে কেন? সুন্দর তো।
কেমন রাস্তা?
না, এটা সুন্দর জায়গা, তোমার সুন্দর।
পড়ে গেল।
হ্যাঁ,
তোমার আস্তে আস্তে হাঁটো।
আস্তে আস্তে তো হাঁটলাম, জোরে কোথায় হাঁটলাম?
আমার পিঠ না বাবা, পিঠ না গায়ে আমার পা উপরে গেছিল।
দেখো কি সুন্দর জায়গা। হ্যাঁ, কি হয়েছে?
আমার পা উপরে গেছিল।
উপরে গেছিল।
পিঠ না দেখো না।
হ্যাঁ, দেখো বিরাট বড় রেস্টুরেন্ট, বুঝছো? রেস্টুরেন্টে কি করবা? খাবা? কি খাবা তুমি? হ্যাঁ, খাবারে আজকে দুইটা সেট মেনু পেলাম, একটা প্লেন সাদা ভাত, চিকেন কারি, ডিমের কারি, সবজি, আর একটা হচ্ছে প্লেন পোলাও, চিকেন রোস্ট আর ডিমের কারি। প্রথমটা 320 টাকা, দ্বিতীয়টা 300 টাকা। যান ভাত খাও, ভাত খাই নাও, পরে খাও। রেস্টুরেন্টটা অনেক বড়। আজকে শুক্রবার হলো, তারপর লোকজন নাই, খুবই শান্ত নিরিবিলি পরিবেশ। খাওয়ার শেষে বের হয়ে এলাম। খাবার মোটামুটি ভালোই চলে। অনেক বড় রেস্টুরেন্ট,
বড়
জানা বাচ্চাদের খেলার জায়গা আছে। উঠবা তুমি? বৃষ্টিতে ভিজে গেছে মনে হয়। আসো, আমরা সাফারি পার্কে যাব।
না, আমি এখানে খেলবো।
যায় না যে স্লিপ গিয়ে পড়ে যাবে, নিচে
পানি জমে গেছে, আসো।
আমি খেলবো, আমি খেলবো।
হ্যাঁ খেলবা? পানি আছে, যায় না, এই যে পানি দেখছো? আসো আসো আসো, নিয়ে যাবো।
যান, বৃষ্টিতে ভিজে ময়লা গেছে সবাই।
আমি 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 অন্যদের চাই।
ঠিক আছে।
কেন এখানে এসেছো কেন?
হুম,
ওখানে চলো।
এই সাফারি পার্কটা কোন দিকে? সোজা না?
সোজা একটা দোকান আছে, দোকানের নাম।
আচ্ছা, হুম,
বাবা, আমি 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 খেলবো এখানে।
ঠিক আছে।
বাবা,
হ্যাঁ,
কেন বিদ্যুৎ
না, গাড়ি আসবে, গাড়ি আসবে।
কেমন গাড়ি, কেমন গাড়ি? বাবা দেখো, ওইটা কেমন গাড়ি,
হুম, হ্যাঁ, এটা ছোট ট্রলি,
ওইটা কেমন গাড়ি?
এটা মালামাল নেয়, ছোট ছোট মালামাল নেয়।
বাবা আমাকে দাও, বাবা বাবা আমাকে দাও তো, নাও আমাকে দাও তো।
তুমি ভিডিও করবা? তুমি ভিডিও করবা?
বাবা আমাকে দাও।
হুম,
গাড়ি চালু করে গেছে।
হ্যাঁ, গাড়ি চালু হয়ে গেছে। এখন আমরা যাব সাইট সিইং করতে।
বাবা ওটা ভয় করছে।
হুম, ভয়ঙ্কর ট্রেন। হ্যাঁ, এটা সাউন্ডটা খুব ভয়ঙ্কর। তুমি উঠবা? ভয় পাও? তুমি না স্পাইডারম্যান, তুমি ভয় পাও কেন?
আমি তো পায়জামা
তো ভয় পাও কেন?
না, আমি
ঠিক আছে, তুমি একা যাবা?
তুমি দেবে না?
তুমি একা যাবা?
না।
কেন?
তুমি আমার সাথে যাবা।
ঠিক আছে।
আমি একা পড়ে গেলে আমি পড়ে যাব।
ঠিক আছে।
তুমি যাবে না? তুমি দাঁড়ায় থাকো।
ঠিক আছে।
আমি স্পাইডারম্যান না?
ওকে।
তুমি স্পাইডারম্যান না?
না।
তুমি বলো
আমি স্পাইডারম্যানের মাম্মা।
কেন বাবা কেন?
ওকে কেন? আমি স্পাইডারম্যান না।
এই সাফারি পার্ক গেলে কি এখান থেকে নামতে হয়?
আপনারা
হুম।
ওই গাড়িতে বসুন।
এই যে কতগুলি হাতি, ঠিক না? ইয়া, বলো, ইয়া ইয়া ইয়া।
চলেছে ট্রেনের বাইরে
দেখো দেখো দেখো, ওই যে ওই গুহাটা। হ্যাঁ, কেমন লাগছে? কেমন লাগছে? হ্যাঁ, কেমন জানি দারুণ লাগছে না? ভালো লাগছে।
জায়ানের প্রিয় রাইড ট্রেনে উঠলাম।
তুমি স্পাইডারম্যান না? হুম।
এখন তখন আমরা ঘুরতে যাবো।
হ্যাঁ, এটা ভিতর দিয়ে যাবো, বুঝছো?
যান, চোখ বন্ধ করে রাখো। চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ খুলো না, চোখ বন্ধ করো।
এটা ভেতর দিয়ে যাবো। যান মাম্মা, ওইখানে ইচ্ছা করে আসলো করে হলা। ভয়ঙ্কর রাইড। এসে পড়েছি যান। দেখেছো?
চলে এলাম লেকের ধারে। পার্কের সবচেয়ে সুন্দর একটা স্থান হচ্ছে এই লেক। লেকের পাশ দিয়ে খুব সুন্দর একটা পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা চলে গেছে। পায়ে হেঁটে এই লেকটাকে প্রদক্ষিণ করা যায় এবং এখানে সেখানে বসার ব্যবস্থা আছে, বসেও সময় কাটানো যায়। খুবই সুন্দর মনোরম পরিবেশ।
চলো এবার যাবো সাফারি পার্কে যান।
আমার ইচ্ছা করে দে।
বৃষ্টির মধ্যে যান লেকে সাঁতার পারবা? যান,
বলো জানে মামাই পারে না, আমি কিভাবে পারবো?
ভিজে যাচ্ছি, ভিজে যাচ্ছি।
কারণ পিঠে যাচ্ছে।
হ্যাঁ,
লেকের পাশ দিয়ে সাফারি রাইড চলে যাচ্ছে। সাফারি রাইডের টিকিট প্রতিজন 100 টাকা করে। এখানে তেমন কিছু নাই।
খালি হরিণ আর উট পাখি কয়েকটা।
সজারু আছে।
হ্যাঁ, সজারু কোথায়?
পিঠা যাচ্ছে।
Windows fogged with breath unseen. Silent tales she sings between. Every droplet paints a scene. Rain's embrace, a gentle sheen.
লেকের পাশে সুন্দর একটা রেস্টুরেন্ট। এখানে চা, কফি, হালকা নাস্তার সাথে ঘন্টার পর ঘন্টা এই মনোরম পরিবেশে কাটিয়ে দেওয়া যায়। আজকের আবহাওয়াটা খুবই সুন্দর। লেকের ওই পাশে একটা সুন্দর সুইমিং পুল আছে। আজকে ঠান্ডা না থাকলে ওই সুইমিং পুলে গোসল করা যেত।
চলো ওই যে
ওইটা হুকি বিক্রম ছিল।
যায় না, এই জায়গাটা কি সুন্দর দেখো, কি নির্জন, বুঝেছ?
ওই
পরিষ্কার। দেখো দেখো দেখো,
ধর আমার হাত তো
আসো আসো,
নিচে পানি তাকায়।
দেখেছো যান? এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর। এখন আমরা উপরে উঠছি। হ্যাঁ না, বিসমিল্লাহ বলে শুরু করো।
বিসমিল্লাহ বলো,
কেমন লাগছে?
বিসমিল্লাহ, ভালো লাগছে।
দাঁড়াও, পালাই বইটা।
নেমে যাবো নাকি?
না, এখন উপরে উঠবো আমরা, বুঝেছ? আমার রেস্টুরেন্ট কি একটাই শুধু?
এটা গেস্ট হাউস, এখানে থাকা যায়।
না, ওই যে জেনারেলি মানে
রেস্টুরেন্ট এইখানে একটা আছে, শুক্র শনিবার চালু থাকে।
আজকে চালু আছে।
হ্যাঁ, আর পদ্মা রেস্টুরেন্ট আছে, ওইখানে লাঞ্চ করা যায়।
পদ্মা রেস্টুরেন্ট একটা পাইছি। আর এটাতে
এটা যারা রুমি থাকে এরা, আর বাইরের লোক কি করলে থাকতে পারবে শুক্র শনিবার।
ও এদের জন্য না,
ওটাতে তোমাদের অনুষ্ঠান করছিল বন্ধ রাখছে।
এই সাইডটা হয়তো বন্ধ আছে
এটা তো চালু ছিল না আগে?
এখন, বন্ধ, সেনাবাহিনী আছে।
ও, সেনাবাহিনী ক্যাম্প করছে।
হ্যাঁ,
বাহ বাহ বাহ। না, কত একর?
360 বিঘার মতো আছে।
360 বিঘা।
আর আমরা যে গেছিলাম সিলেট, ওইটা হচ্ছে 200 বিঘার উপরে না কি জানি পেলে,
হুম হুম প্যালেস, প্যালেসটা আরো বেশি, 400 একর, 400 একর।
ওখানে মাছ ধরা যায় পুকুরে।
পদ্মা রেস্টুরেন্ট বামে ভিতরে, এটা পিকনিক স্পট,
হ্যাঁ, গেছিলাম। হুম,
এখানে ওয়াটার পার্ক করবে। এটা
সন্ধ্যা হয়ে গেছে। হুম,
শুধু তো লাল লাল দেখা যাচ্ছে।
হ্যাঁ, লাইট লাল লাল দেখা যাচ্ছে।
লাইট লাইট
ওই দেখো লাল হয়ে গেছে। আরে ঠান্ডা হয়ে গেছে গা। ঠান্ডা।
সন্ধ্যাবেলা অন্যরকম লাগে না?
মা, সব বন্ধ হয়ে গেছে।
হুম।
বামে কি স্টাফদের থাকার জায়গা নাকি এগুলি?
এটা গেস্ট হাউস,
ও।
স্টাফের থাকার জায়গা ওই সাইডে আছে, আর এই পাশে একটা আছে।